চলতি বছরে অর্থাৎ 2025-এ তুমি কি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে? তোমার পরীক্ষার চূড়ান্ত ফলাফল তো প্রকাশ হয়েই গেছে। তুমি যেরকম যেরকম পরীক্ষা দিয়েছিলে সেই অনুযায়ী কি প্রতিটা বিষয়ে নম্বর পেয়েছো? যদি না পেয়ে থাকো তাহলে নিশ্চয়ই তুমি অখুশি হয়ে রয়েছো সেই বিষয়গুলোর প্রাপ্ত নম্বর তোমার ধারণার থেকে কম হওয়ার জন্য, বা তুমি যেমন পরীক্ষা দিয়েছো তার থেকে যেহেতু নাম্বারটা কম এসেছে তাই তুমি নিশ্চয়ই অখুশি। তাহলে বলবো আজ একটা বিরাট সুযোগ তোমার জন্য, শেষ মুহূর্তে এসে তোমার এই নম্বরটাকে বাড়িয়ে নেওয়ার। যে বিষয়ে তুমি নম্বরটা কম পেয়েছো অথচ তুমি যথেষ্ট ভালো পরীক্ষা দিয়েছো এবং তুমি খুব কনফিডেন্ট যে সেই বিষয়ের নম্বর কিন্তু তোমার বাড়ার কথা আরও, তাহলে আজকের এই সুযোগটাকে তুমি একেবারেই হেলায় নষ্ট করো না। কিসের কথা বলছি হয়তো তুমি আন্দাজ করতে পারছো। হ্যাঁ, PPS PPR এর কথা বলছি। এটা নিয়ে আমি আগেও আলোচনা করেছি, কিন্তু আজকে বিশেষ সুযোগ কেন বলছি? কারণ PPS PPR এর জন্য যে দুটো সিস্টেম রয়েছে, তৎকাল এবং নর্মাল, তার মধ্যে তৎকাল অ্যাপ্লিকেশনের লাস্ট ডেটটা হচ্ছে আজকে। হ্যাঁ, অদ্যই শেষ রজনী। আজ মধ্যরাত্রি পর্যন্ত তোমার কাছে সুযোগ থাকছে তৎকাল PPS এবং PPR এর আবেদন করার জন্য বোর্ডের কাছে। তোমরা এটাও নিশ্চয়ই জেনে গেছো, সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতেই আবেদন করতে হবে, অনলাইন ছাড়া কোনোভাবেই কিন্তু অ্যাকসেপ্টেড নয়। অনেকে তোমরা জানতে চেয়েছো মেল করে দেবে তাহলে হবে কিনা, অনেকে জানতে চেয়েছো বাই পোস্টে অ্যাপ্লিকেশন করা যাবে কিনা, সেটাও হবে না। একেবারে সংসদের যে নির্দেশিকা রয়েছে সেই অনুযায়ী সম্পূর্ণ অনলাইনে তোমাকে আবেদন করতে হবে প্রথমত। দ্বিতীয়ত আরও বেশ কিছু নিয়মাবলী কিন্তু সেখানে ছিল, যারা এখনও পর্যন্ত এই সমস্ত নিয়মাবলীগুলো সম্পর্কে অবগত নয় তারা আরেকটু শুনে নাও। তুমি তোমার প্রাপ্ত নম্বরে যদি খুশি না হও, ভীষণভাবে যদি কনফিডেন্ট থেকে থাকো যে তোমার নম্বরটা বাড়বে আরও, তাহলে অবশ্যই তুমি অ্যাপ্লিকেশান করতে পারো। আবেদনটা তুমি করতে পারো PPS এর জন্য করতে পারো, PPR এর জন্য করতে পারো। PPS হচ্ছে স্ক্রুটিনি, PPR হচ্ছে রিভিউ। স্ক্রুটিনিতে মূলত শুধু চেক করে দেখে নেওয়া হয় সমস্ত নাম্বারের অ্যাডিং প্রসেসটা ঠিকঠাক আছে কিনা, বা কোনো একটা দাগ নম্বরে সেই নাম্বারটা পড়েছে কিনা, এইটুকুই দেখা হয়। আর PPR এর ক্ষেত্রে সম্পূর্ণভাবে খাতাটাকে নতুন করে আবার নতুন পরীক্ষক দিয়ে সেটাকে দেখা হয়। তবে তোমাদের ক্ষেত্রে যে নিয়মটা রয়েছে, PPS তুমি সমস্ত সাবজেক্টে করতে পারো, PPR এটা কিন্তু শুধুমাত্র দুটো সাবজেক্টে করতে পারো, এবং সেই দুটো সাবজেক্টে করতে পারো যেখানে তোমার বেস্ট 5 সাবজেক্টের মধ্যে অন্য তিনটে সাবজেক্টের গ্রেডটা আপারে আছে। অর্থাৎ 5টা সাবজেক্টের মধ্যে তুমি যে দুটো সাবজেক্টে নাম্বার কম পেয়েছো সেই দুটোর মধ্যে তুমি PPR করতে পারো। এইবার এই তৎকাল আবেদন শুরু হয়েছিল, এই প্রসেসটা চালু হয়েছিল যেদিন তোমাদের রেজাল্ট পাবলিশ হয়েছে তার পরের দিন, অর্থাৎ 8ই মে থেকে।
8ই মে থেকে শুরু হয়েছে, আজকে পর্যন্তই হচ্ছে লাস্ট সময়সীমা। 3 দিন বেঁধে দেওয়া হয়েছে, এর মধ্যে তোমাকে কিন্তু তৎকাল PPS PPR এর আবেদন করে নিতে হবে। আর রেজাল্ট পাবে একেবারে খুব তাড়াতাড়ি, এক সপ্তাহের মধ্যে তুমি রেজাল্ট জানতে পেরে যাচ্ছ। তো এই এক সপ্তাহ মানে 11 তারিখ যদি লাস্ট ডেট হয়ে থাকে তাহলে 18 তারিখ হচ্ছে শেষ সময়সীমা, মানে একদম সর্বাধিক সময়সীমা হচ্ছে 18 তারিখ। 18 তারিখের মধ্যে তোমরা এই চূড়ান্ত ফলাফল জানতে পেরে যাচ্ছ, যেটা কলেজ অ্যাডমিশনের অনেক আগেই হয়ে যাচ্ছে। আর 18 তারিখ শেষ সীমা বললেও তার অনেক আগেই হয়তো দেখা যাবে যে বোর্ড সেটা পাবলিশ করে দিয়েছে। তো তুমি সেটা কোথা থেকে দেখবে? যে ওয়েবসাইট ভিজিট করে তুমি প্রথমত রেজিস্টার করলে PPS PPR এর জন্য, সেই ওয়েবসাইটে আবার লগ ইনের মাধ্যমে তোমার যে নির্দিষ্ট ইউজার আইডি এবং পাসওয়ার্ড সেটাকে ইউজ করে তুমি তোমার রেজাল্টটা দেখে নিতে পারবে। রেজাল্ট যদি তোমার পরিবর্তন হয় তাহলে সেখানে চেঞ্জ বলে লেখা থাকবে, যদি কিছুই না হয়ে থাকে তাহলে সেখানে নো চেঞ্জ বলে লেখা থাকবে। রেজাল্ট কিভাবে দেখবে সেই সংক্রান্ত ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের জন্য আবার নিয়ে চলে আসবো। তবে এক্ষেত্রে যে চার্জটা ধার্য করা হয়েছে PPS এর জন্য প্রতি বিষয় 600 টাকা আর প্রতি বিষয়ে PPR এর জন্য 800 টাকা, এইটা তোমাকে মাথায় রাখতে হবে। আরও যেটা তোমাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে তুমি যে বিষয়ের জন্য PPR করবে সেটার কিন্তু আর PPS করা যাবে না, এটা তোমরা ভালো করে বুঝে নাও। আরও কিছুজন জানতে চেয়েছো যে তুমি যদি তৎকাল PPS PPR করেছো তার রেজাল্ট এক সপ্তাহের মধ্যে এসে যাচ্ছে, তারপরেও তো নর্মাল PPS PPR এর জন্য সময়সীমা থাকবে, তাহলে তখন কি তুমি সেই আবেদনটা করতে পারবে? আমি বলবো না, একই বিষয়ের জন্য তৎকালে একবার আবার নর্মালে একবার এরকম আবেদন করা যাবে না। তোমাদের এই PPS PPR সংক্রান্ত যত সমস্ত নিয়মাবলী, একগুচ্ছ নিয়মাবলীর কথা বলা হয়েছে, তার মধ্যে একটা হচ্ছে কি নির্দিষ্ট ওয়েবসাইটে তোমাকে ভিজিট করতে হচ্ছে। সেই ওয়েবসাইট অ্যাড্রেসটাও আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। এই ওয়েবসাইট ভিজিট করে প্রথমে তোমাকে স্টুডেন্ট পোর্টালে গিয়ে তোমাকে তোমার নাম আগে রেজিস্টার করতে হবে, তারপর ফুল প্রসিডিওরটা তুমি কমপ্লিট করতে পারবে। এই ফুল প্রসিডিওরটা কি আছে সেই সম্পর্কিত ভিডিও কিন্তু চ্যানেলে এরই মধ্যে আপলোড হয়ে গেছে। আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তুমি যদি সেই প্রসিডিওর ভিডিওটা না দেখে থাকো তাহলে লিঙ্কে ক্লিক করে অবশ্যই দেখে নিও। আর যে যে নিয়মগুলো আছে সেগুলো একটু বলে দিই। তোমরা কিন্তু PPS PPR ছাড়াও আরও একটা প্রসেস করতে পারো RTI, যেটার মাধ্যমে তুমি বাড়িতে বসে তোমার অ্যান্সার স্ক্রিপ্টের ফটোকপি পেতে পারো। তবে সংসদের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে PPS PPR এর রেজাল্ট না আসা পর্যন্ত তুমি RTI যেন না করো, মানে করা যাবে না, কারণ তাহলে রেজাল্ট আসতে দেরি হয়ে যাবে। তাই আগে আপাতত PPS PPR করে দাও। আবারও বলছি, তুমি যদি ভীষণভাবে কনফিডেন্ট থাকো যে তোমার নম্বর বাড়বেই, বাড়ার কথা, তুমি যেরকম পরীক্ষা দিয়ে এসেছো, তাহলে অবশ্যই এই সুযোগটাকে তুমি কাজে লাগাও, তৎকাল PPS PPR করো। আর তোমরা অনেকে আবার এরকম জানতে চেয়েছো, আচ্ছা PPS PPR করলে কি নাম্বার কমে যায়? দেখো, এই সম্পর্কে নির্দিষ্টভাবে কিছু বলা যাবে না। নাম্বার তিন রকম হতে পারে, হয় বাড়তে পারে, না হলে একই রকম থাকতে পারে, আবার কমেও যেতে পারে। কিন্তু বিগত দিনগুলো নিরিখে বলা যায় যে সাধারণত নাম্বার কমেছে এরকম ঘটনা একেবারেই বিরল।
নাম্বার বেশিরভাগ ক্ষেত্রেই PPS এর জন্য যেটা সাধারণত হয়ে থাকে যে একই রকমই থাকে, আবার কোনো কোনো সময় বাড়তেও দেখা গেছে। যেমন গত বছরেই প্রচুর পরিমাণে দেখা গেছে যে সেই নাম্বারটা বেড়েছে, এমনকি তোমার মেধা তালিকাতেও স্থান বদল হয়ে গেছে এই নাম্বার বেড়ে যাওয়ার কারণে। এই যে তোমাদের বলছি যে নাম্বার বেড়ে গিয়ে মেধা তালিকাতেও স্থান পরিবর্তন হয়ে গেছিল, আরও একটা নজির তোমাদের বলি, কোনো এক স্টুডেন্টের এই নাম্বারটা কিন্তু 31 নাম্বার পর্যন্ত বেড়েছিল। মানে সে যে নাম্বারটা ফাইনাল রেজাল্ট হিসেবে পেয়েছে তার থেকে এই PPS PPR এর পরবর্তী সময় দেখা গেল 31 নম্বর বেড়ে গেছে। তাহলে এই যে পরিবর্তনটা থেকে কি মনে হচ্ছে, তোমার যদি সত্যি সত্যিই সেই রকম মনে হয় যে তুমি ভালো পরীক্ষা দিয়েছো, কনফার্ম থাকো, তাহলে অবশ্যই তোমার এই আবেদনটা করা উচিত। এই আবেদনটা করতে গেলে অবশ্যই তোমার রোল নম্বর আর তোমার মার্কশিট নম্বর সেটা কিন্তু হাতের কাছে রাখতে হবে, কারণ অ্যাপ্লিকেশনটা করার সময় এটা তোমার কাজে লাগবে, তাই এটা অবশ্যই হাতের কাছে রাখবে। আর তুমি যখন PPS PPR করে দিচ্ছ তখন তার রেজাল্টটা যখন আসবে তোমাকে কিন্তু সেই অনুযায়ী নতুন মার্কশিট কালেক্ট করতে হবে, তোমার পুরনো সার্টিফিকেট এবং মার্কশিট সেটা রিজিওনাল অফিসে জমা করে নতুনটা কালেক্ট করতে হবে। আর এই আবেদন শুধুমাত্র থিওরির জন্য তুমি করতে পারো, প্রজেক্ট বা প্র্যাকটিক্যালের জন্য কিন্তু একেবারেই নয়। নির্দিষ্ট সময়সীমা পার হয়ে গেলেও তুমি এই আবেদন করতে পারবে না, মানে তুমি তৎকাল করতে চাইছো অথচ আগামীকাল যদি করতে চাও অ্যাপ্লিকেশন তাহলে কিন্তু করতে পারবে না। আজকেই একদম মধ্যরাত্রি পর্যন্ত অর্থাৎ 11টা বেজে 59 পর্যন্ত তুমি করতে পারো, তারপরে কিন্তু তুমি এই আবেদন করতে পারবে না। তাই আমার তরফ থেকে তোমাদের জন্য এইটুকুই বার্তা থাকবে যে তুমি যদি ড্যাম শিওর থাকো, ভীষণভাবে কনফিডেন্ট থেকে থাকো যে তোমার পরীক্ষা ভালো হয়েছিল, তোমার নম্বর আরও বাড়ার কথা এবং তোমার আর্থিক যদি কোনো সমস্যা না থেকে থাকে, তাহলে অবশ্যই তুমি এই অ্যাপ্লিকেশনটা করে দাও এবং সেই ক্ষেত্রে তোমার রেজাল্ট কিন্তু বেটার আসারই সম্ভাবনা বেশি। আশা করি আজকের এই উপস্থাপনার মধ্যে দিয়ে তোমাদেরকে সমস্ত তথ্যটা দিতে পেরেছি। তো সুযোগটাকে কাজে লাগিয়ে তুমি তোমার নম্বরটাকে বাড়িয়ে নাও। Best of luck.